দেশের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়ায়, আমরা তাকেও রুখে দিব। বাংলাদেশ রক্তে কেনা স্বাধীনতা প্রয়োজনে রক্ত দিয়ে রক্ষা করা হবে, রক্ত দিয়ে রক্ষা। মেয়েকে কেন ধর্ষণ করতে হবে? কৃষ্ণের আদর্শ বাস্তবায়নের জন্য আমার বোনকে ফসলিয়ে কেন হত্যা করতে হবে? কেন ভারতের পতিতালয়ে বিক্রি করতে হবে? আমার নতুন মেসেজ দিচ্ছে এই রাষ্ট্রগুলোকে যে নতুন এক ভারত হবে, অখণ্ড ভারত, যেই ভারতে শুধু হিন্দুত্ববাদের চর্চা হবে, অন্য কোন মতবাদ, অন্য কোন ইজম, ইসলাম তো নয়, কোন মতবাদের প্রচার হবে না। কাজেই এই ইসকন এটা কোনো সাধারণ শব্দ নয়, ইসকন এটা কোনো স্বাভাবিক হিন্দুদের সংগঠন নয়। হিন্দুদের সাথে আমাদের ধর্মীয় বিভেদ আছে, কিন্তু সামাজিক কোনো বিভেদ নাই। আমাদের শত শত বছরের ইতিহাস, আমরা এদেশে একসাথে বসবাস করি। এদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, মুরাং, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, টিপরা সহ যত জাতি এদেশে বাস করে সবাই আমাদের ভাই। আমরা মিলেমিশে থাকতে চাই। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা সবাই এক। কিন্তু যদি কোনো মুসলমানও এদেশের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়ায়, আমরা তাকেও রুখে দিব। বাংলাদেশ রক্তে কেনা স্বাধীনতা প্রয়োজনে রক্ত দিয়ে রক্ষা করা হবে, রক্ত দিয়ে রক্ষা করা হবে। মোহতারাম হাজরিন, আমাদের হযরত বলেছিলেন কোথায় কবে এই সংগঠন প্রতিষ্ঠা হয়। ইসকন একটা সংক্ষেপ শব্দ, I S C O N, এটা সংক্ষেপ শব্দ, যার টোটালটা হচ্ছে International Society for Krishna Consciousness. কৃষ্ণার আদর্শ গোটা দুনিয়ায় তারা বাস্তবায়ন করবে। করুক যায়, কৃষ্ণার আদর্শ বাস্তবায়ন করার জন্য কোনো মুসলমান মেয়েকে কেন ধর্ষণ করতে হবে? কৃষ্ণার আদর্শ বাস্তবায়নের জন্য আমার বোনকে ফসলিয়ে কেন হত্যা করতে হবে? কেন ভারতের পতিতালয়ে বিক্রি করতে হবে? আমার কাছে আমার কাছে একটা দুইটা নয়, একশো তিরিশটা কেসের লিঙ্ক আছে, পত্রিকার রিপোর্ট একশো তিরিশটা। এর মধ্যে শুধু পাঁচটা ভারতের, পাঁচটা ভারতের আমি একসাথে এই জন্য রাখা যে ভারতে যেই সিস্টেমে এই কাজগুলো হয় হুবহু এই সিস্টেমগুলো এখানে চলছে। সিস্টেমগুলো কি ভাই শুনেন, দিল্লি স্টারের মতো আমাদের নিজস্ব কোনো পত্রিকা নেই। দিল্লি স্টার চিনেন তো না? দিল্লি স্টার চিনেন না? ডেইলি স্টার না? ও ভুলে গেছে।
আসলে দিল্লি স্টার, ওই দিল্লির মেসেজ এখানে ওরা প্রচার করে। প্রথম আলোর মতো কোনো পত্রিকা আমাদের হাতে নাই, কিন্তু আমাদের এক একটা মেম্বার তো আছে, আমাদের হাতে একটা মোবাইল তো আছে। আমরা প্রত্যেকেই এক একটা মিডিয়া হয়ে এই কথাগুলো প্রচার করি। আমার কন্যা, আমার বোন, তাদেরকে সতর্ক করি যেন ওদের খপ্পরে পড়ে না যায়। ওরা যে মিশনগুলো সামনে নিয়ে কাজ করে, এর মধ্যে একটা অন্যতম মিশন হচ্ছে সাইকোলজিক্যাল ওয়ার, মনস্তাত্ত্বিক যুদ্ধ। মেয়ের সাথে সখ্যতা গড়বে, সুন্দর সুন্দর কথা বলবে, আস্তে আস্তে তাকে ফুসলিয়া প্রেমের সম্পর্ক কইরা তাকে ধর্ষণ করার মাধ্যমে, তার সাথে মেলামেশা করার মাধ্যমে একসময় তাকে ব্ল্যাকমেল করে। আস্তে আস্তে এমনও হয়েছে ভারতের পতিতালয়ে নিয়ে তাদেরকে বিক্রি করা হয়েছে। দোস্ত, এটা হচ্ছে তাদের একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতির নাম হচ্ছে sleeping pen pill war, sleeping pill war, অর্থাৎ ঘুমের ট্যাবলেট খাওয়া তাকে ধর্ষণ করার মাধ্যমে ওই ধর্ষণের ভিডিও নিজে ধারণ করে যুগ যুগ দিন দিন, এক একদিন দুই দিন নয়, বছর বছর ওই মেয়েটাকে ব্ল্যাকমেল করে ধর্ষণ করেছে, দল বেঁধে ধর্ষণ করেছে। হ্যাঁ, আর হুমকি দিয়েছে যদি কথা বলো এই ভিডিও কিন্তু বাইরে ভাইরাল করে দেব। এটা হচ্ছে তাদের আরেকটা যুদ্ধের প্রক্রিয়া। তিন নম্বর প্রক্রিয়া হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ওয়ার, অর্থাৎ কালো জাদুর মাধ্যমে আমার বোনকে নষ্ট করার মাধ্যমে তাকে সম্পর্কে বাধ্য করে। এটা হচ্ছে আছে তাদের একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে ইসলাম আনা কবুল করার আশ্বাস। এই ইসলাম কবুল করার আশ্বাস দেওয়া আমার বোনকে তারা তাদের সাথে সম্পর্ক করতে বাধ্য করে। এটা আরেকটা পদ্ধতি, চতুর্থ পদ্ধতি। পাঁচ নম্বর পদ্ধতি হচ্ছে ইসলাম আর অন্য ধর্ম কোনোটাই সে প্রকাশ করে না, বরং গোপন করে, গোপন কইরা সে সম্পর্ক করে। এটাও তাদের আরেকটা পদ্ধতি। লাস্ট শেষ পদ্ধতি হচ্ছে ইসলাম কবুল করেছে এই কথা বইলাও ধোকা দেয়। এর এক প্রমাণ আপনাদের মাদারীপুর, এই মাদারীপুরের একটা কেস আমাদের হাতে আছে। একটা ছেলে, সে মুসলমান মেয়েদেরকে ধোকা দেওয়ার জন্যে নিজের খতনা পর্যন্ত করাইয়া প্রমাণ করতে চেয়েছে যে আমি মুসলমান হয়েছি, এই যে দেখো খতনা। কারণ মেলামেশা করতে গেলে খতনা না দেখলে সন্দেহ হবে, এই সন্দেহ যেন না হয়, এই প্রক্রিয়ায় তারা আমার বোনকে ধর্ষণ করার মাধ্যমে, আমার বোনকে ধোকা দিয়ে, বিয়ের আশ্বাস দিয়ে আমার বোনকে যখন বিভ্রান্ত করে।